হ্যারি পকেট থেকে বের করে লাইটারটা ন্যান্সির হাতে দিল। তারপর লাইটারের সব কাহিনী খুলে বলল জেনারেল শ্যারনের টেলিফোনের কথা সহ। লাইটারটা খুলে ন্যান্সিও দেখল। গম্ভীর হয়ে উঠল তার মুখ। বলল, এই গোপন রেকর্ডই প্রমাণ করে এই রেকর্ডে আব্বার এমন কোনো কথা আছে যা জেনারেল শ্যারন কাজে লাগাতে পারে। তার মধ্যে তুই ঠিকই বলেছিস, ব্ল্যাকমেইল করাটাই বড়। তাহলে তো দেখতে হয় এতে কি আছে, হ্যারি বলল। দেখতে হবে এবং এক্ষুনি। তাহলে চল আমার স্টাডিতে, আমার মাস্টার রেকর্ড প্লেয়ারে সব ধরনের ক্যাসেট সেট করা যায়, বলল হ্যারি। বলেই উঠে দাঁড়ালো সে। ন্যান্সি উঠল। ক্ষুদ্র ক্যাসেটটি রেকর্ড প্লেয়ারে চড়িয়ে ন্যান্সি হ্যারি দুজনে দুটি চেয়ার নিয়ে রেকর্ড প্লেয়ারের সামনে বসল। দুজনের মুখে একটা হালকা হাসি। টেপে রেকর্ড হয়েছে একদম শুরু থেকেই। তার পিতা জেনারেল শ্যারনদেরকে স্বাগত জানালেন। সম্ভাষণ বিনিময়ের পর অতিথিরা তাদের পরিচয় জানালো। জেনারেল শ্যারন ও ডেভিড উইলিয়াম জোন্স নিজেদের পরিচয় দিল। জেনারেল আলেকজান্ডার হ্যামিল্টন নিজের পরিচয় দিতে শুরু করলে সবাই হেসে উঠল। বলল, না, আপনাকে আমরা দেখিনি এবং চিনিও না। পরিচয় পর্ব শেষ হলে কথা শুরু করল ন্যান্সিদের আব্বা ড্যানিয়েল ময়নিহান। বলল, মিস্টার শ্যারন ও মিস্টার জোন্স, আমি মিস্টার হ্যামিল্টনের কাছ থেকে সব শুনেছি, তবু আপনাদের কাছ থেকে আরও ভালো করে জানতে চাই আমাদের অ্যাডামস হ্যারিসন সরকারের বিরুদ্ধে প্রকৃতপক্ষে অভিযোগটা কি। তাহলে প্রতিকারের পথটাও সুস্পষ্ট হয়ে যাবে। সরকারকে সংশোধন করার পথ অবশ্যই আছে। প্রেসিডেন্টের ইমপিচমেন্ট সর্বশেষ একটা পদক্ষেপ। একটা কথা আমাদের সবাইকেই জানতে হবে, প্রেসিডেন্ট রিপাবলিকান দল থেকে নির্বাচিত, কিন্তু তিনি প্রেসিডেন্ট গোটা দেশের। তার সুনাম দেশের মর্যাদা বাড়ায় আমাদের ডেমোক্র্যাটদেরও। আবার তার অন্যায় যেমন দেশকে আহত করে, তেমনি আমাদেরকেও। সুতরাং তার ভালো কাজের জন্য বাহবা সবসময় না দিলেও তার অন্যায় আমরা এক মুহূর্ত বরদাস্ত করতে রাজি নই। ড্যানিয়েল ময়নিহান থামলে কথা শুরু করল শ্যারন। সে ড্যানিয়েল ময়নিহানকে ধন্যবাদ দিয়ে শুরু করল। এক নাগাড়ে দীর্ঘ বিশ মিনিট কথা বলল জেনারেল শ্যারন। তার দীর্ঘ কথার সমাপ্তি টানতে গিয়ে বলল, মৌলবাদী সন্ত্রাসী নেতা আহমদ মুসা এভাবে আমাদের বিরুদ্ধে অমূলক একটা অভিযোগ আবিষ্কার করে এবং অদ্ভুত কৌশলে রক্তক্ষয়ী ও ধ্বংসাত্মক ঘটনা একের পর এক সৃষ্টি করে তার দায় ইহুদি কমিউনিটির উপর চাপিয়ে দিয়ে দেশে একটা বড় ধরনের বিভেদ সংঘাত সৃষ্টি করতে চায়। সে চায় আমেরিকাকে দুর্বল করে ও তার আকাশস্পর্শী ইমেজকে ধ্বংস করে দিয়ে আমেরিকার বিশ্ব নেতৃত্বের আসন ও তার নতুন বিশ্ব গড়ার মহান স্বপ্নকে বানচাল করতে। শৃগালের মতো ধূর্ত আহমদ মুসা সম্মোহিত করেছে প্রেসিডেন্টকে, সম্মোহিত করেছে সশস্ত্র বাহিনী প্রধান, সিআইএ চিফ ও এফবিআই প্রধানকে। আহমদ মুসাকে সর্বাত্মক সহযোগিতা দিতে এগিয়ে এসেছে ইহুদি বিদ্বেষী ফ্রি আমেরিকা মুভমেন্ট।
টাকার অঙ্কে বিক্রি হয়ে গেছে গোল্ড ওয়াটারের হোয়াইট ইগলও। এই অবস্থায় দেশের মান, ইজ্জত ও ভবিষ্যৎ রক্ষার জন্যে আপনাদের মতো রাজনীতিককেই এগিয়ে আসতে হবে, বলল জেনারেল শ্যারন। এরপর আলোচনা শুরু হলো। অনেক প্রশ্ন, অনেক উত্তর, অনেক মন্তব্য ও পর্যালোচনা পরামর্শের বিবরণ দিয়ে চলল ক্যাসেটের মাইক্রোটেপটি। ন্যান্সি ও হ্যারি হালকা হাসির মধ্য দিয়ে টেপের বিবরণ শোনা শুরু করেছিল, কিন্তু হাসি তাদের এখন উবে গেছে। তারা এখন স্তম্ভিত, আতঙ্কিত, বাকরুদ্ধ প্রায়। জেনারেল শ্যারন শুধু আহমদ মুসার বিরুদ্ধে বিষোদাগার নয়, ফ্রি আমেরিকা ও হোয়াইট ইগলের বদনামই শুধু নয়, গোটা আমেরিকান মিশনকে সে বিকৃত করছে এবং এমন সব কথা বলছে যা পরিষ্কার রাজনৈতিক ঘুষের পর্যায়ে পড়ে। জেনারেল শ্যারন তার কথা শেষ করলে এভাবে, সবশেষে আমি এভাবে বলতে চাই, আমাদের উভয় পক্ষের বেনিফিটের জন্যে আমরা পারস্পরিক সহযোগিতার আবেদন করছি। আপনি মিস্টার ড্যানিয়েল ময়নিহান ও অ্যান্ড্রি জ্যাকবস আপনাদের কমিটিগুলোকে ম্যানেজ করা সহ Senate chief Charles W Warner, House chief John J Richardson, Senate Intelligence Special Committee chief Anna Patricia এবং Foreign Relation Senate Standing Committee chief Bob H ব্রুসকে আমাদের পক্ষে এনে দিতে হবে, যাতে প্রেসিডেন্টকে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন করা যায়, যাতে প্রয়োজনে তাকে ইমপিচ করার জন্য প্রয়োজনীয় সদস্য জোগাড় সহজ হয়। আমাদের লাভ হবে, আমরা ভয়াবহ ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা পাব, আর আপনাদের লাভ হবে, আগামী নির্বাচন আপনাদের হবে। এর জন্যে যা কিছু করার, যত অর্থের প্রয়োজন হয় তার ব্যবস্থা আমরা করব। গ্যারান্টি হিসাবে ব্যাংক সার্টিফিকেট সহ তিনটি ব্যাংক চেক রেখে যাচ্ছি। টেপের বিবরণ শেষ হয়ে গেলে ড্যানিয়েল ময়নিহানের কথার মাধ্যমে সে বলল, আমাদের লাভের প্রশ্ন থাক, গ্যারান্টি সিকিউরিটি প্রশ্ন ওঠে না। আপনাদের বিপদটা আমাদেরও বিপদ। সরকার যদি ভুল করে তার মাসুল জনগণকেই দিতে হবে। সর্বাত্মক সহযোগিতার ব্যাপারে নীতিগতভাবে আমরা একমত। টেপের কথা শেষ হলো। ক্যাসেট প্লেয়ার ক্লোজ করল হ্যারি। দুজনেই কিছুক্ষণ নির্বাক হয়ে বসে রইল। নীরবতা ভাঙল ন্যান্সি। বলল, ওরা একটা বড় ঘটনা ঘটাতে যাচ্ছে হ্যারি। সে ঘটনার সাথে জড়িত করছে আব্বাকে। হ্যারি বলল, হ্যাঁ তাই, আমরা প্রকৃত ঘটনার খুব অল্পই জানি। আব্বা তো কিছুই জানেন না, সুতরাং তিনি ওদের কথা বিশ্বাস করবেন সেটাই স্বাভাবিক, বলল ন্যান্সি। ঘটনা সম্পর্কে তোমার ব্যাখ্যা কি আপা? আমাকে শুধু এইটুকু বলা হয়েছে, আহমদ মুসা এখন আর আমাদের শত্রু নয়, বন্ধু। সে আমেরিকানদের যে উপকার করেছে তার পরিমাপ করা যাবে না। আর প্রমাণ হয়েছে ইহুদিদের একটা গ্রুপ আমাদের জাতীয় শত্রু। শীঘ্রই এটা আদালতে প্রমাণ হবে। হ্যারি বলল, তুমি ঠিকই শুনেছ হ্যারি। জাতির জরুরি প্রয়োজনে ফ্রি আমেরিকা আহমদ মুসাকে সহযোগিতা দিচ্ছে এবং তার সহযোগিতা নিচ্ছে। ঠিক এই একই কারণেই কিন্তু হোয়াইট ইগলও আহমদ মুসাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে। অথচ দেখো, এই আহমদ মুসাকে হোয়াইট ইগলই কিডন্যাপ করে আমেরিকায় আনে প্রতিশোধ নেবার জন্যে, বলল ন্যান্সি।
আরেকটা বিষয় আপা, ঘুষ হিসাবে তাদের ব্ল্যাঙ্ক চেক অফার করা প্রমাণ করে ইহুদিবাদীরা কী ধরনের বিপদে পড়েছে। তাদের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ যদি মিথ্যা হতো তাহলে এভাবে পেছন দরজা দিয়ে সিনেট ও প্রতিনিধি পরিষদের সদস্যদের হাত করার চেষ্টা না করে তারা আইনি মোকাবিলায় নামত, হ্যারি বলল। এখন কি করা যায় বলতো? এই টেপ কিন্তু একটা সাংঘাতিক দলিল, বলল ন্যান্সি। আমার মনে হয় টেপটা দুলাভাইয়ের হাতে পৌঁছে দাও, উনি ওটা মুভমেন্টের নেতাদের কাছে পৌঁছে দেবেন। ন্যান্সির চোখে মুখে ফুটে উঠল কৃত্রিম ক্রোধ। সে হ্যারির পিঠে একটা কিল দিয়ে বলল, সিরিয়াস বিষয়ের মধ্যে ইয়ার্কি কেন? দুটোই সিরিয়াস, ওটা দেশের জন্য আর এটা তোমার জন্যে। দম নিয়ে আবার শুরু করল, বরিসকে কি টেলিফোন করবি? টেলিফোন কেন? ওই সে টেপটা নিয়ে যাক। ঠিক বলেছ আপা, যত তাড়াতাড়ি সম্ভব এটা ঠিক জায়গায় পৌঁছে দেওয়াই উচিত হবে। তাহলে টেলিফোন করি? হ্যাঁ, ডাক তাকে আপা। তবে আপা, রথ দেখার সাথে কলা বেচার মতলব করছো না তো? আবার ন্যান্সি বড় ধরনের কিল তুলল হ্যারির পিঠ লক্ষ্যে। দেখে লাফ দিয়ে ছুটে পালালো হ্যারি। ন্যান্সি ক্যাসেট প্লেয়ার থেকে ক্যাসেটটা খুলে হাতে নিয়ে উঠে দাঁড়ালো মোবাইলটা নেয়ার জন্যে। আপা, আমি শুতে গেলাম। কেন, ও আসুক, টেপটা উদ্ধার করার কৃতিত্ব তো তোরই। না আপা, বোন ও হবু দুলাভাইয়ের আসরে শালারা সবসময় আনওয়ান্টেড, আর এই কৃতিত্বটা তোমাকেই দিয়ে গেলাম। ওই খাওয়া আর বিল সেঁচার লোক সবসময় আলাদাই থাকে আপা। গুড নাইট বলে হ্যারি হাসতে হাসতে ছুটে চলে গেল তার শোবার ঘরের দিকে। হ্যারির স্টাডি রুমের ওপাশে তার শোবার ঘর। হ্যারি ও ন্যান্সির শোবার ঘরের মাঝখানে স্টাডি রুম, বসার ঘরের ব্যবধান। ন্যান্সি হ্যারির স্টাডি রুম থেকে বেরিয়ে পাশের ঘরে গিয়ে বসল। টেলিফোন করল বরিস নিক্সনকে, পেল তাকে। টেপের কথা শুনে লাফিয়ে উঠল সে। বলল, রাতে আসতে পারবো না মানে? এজন্য এই মুহূর্তে চাঁদে যাত্রা করতেও আমি রাজি। তার উপর ন্যাশনাল ইন্টারেস্টের বাইরে এখানে একটা পার্সোনাল ইন্টারেস্টও আছে। পার্সোনাল ইন্টারেস্টকে পাশে রাখতে চাও? এটাই বোধ হয় তোমার দেশপ্রেম। দেখো, দেশপ্রেম কাউকে বৈরাগী হতে বলে না। ওকে, আসছি, বাই বলে ওপাশে টেলিফোন রেখে দিল বরিস নিক্সন। ন্যান্সিও মোবাইলটা রেখে দিয়ে সোফায় গায়ে এলিয়ে দিল। কমপক্ষে বিশ মিনিট তাকে অপেক্ষা করতে হবে বরিসের জন্যে। বিশ মিনিট কেন, বিশ ঘন্টা ওর জন্য অপেক্ষা করতে তার একটুও ক্লান্তি আসবে না। ন্যান্সি কেমন করে অস্বীকার করবে যে বরিসকে কাল সকালে ডাকলেও চলত, কিন্তু একটা উপলক্ষ যখন পেয়েছে তখন বরিসকে কাছে পেতে সকাল পর্যন্ত অপেক্ষা করতে তার মন চায়নি। বরিস আসছে এই চিন্তা ন্যান্সির হৃদয় মনকে সজীব করে দিয়েছে। হাসল ন্যান্সি। সে বরিসকে পার্সোনাল ইন্টারেস্টের জন্য অভিযুক্ত করল, কিন্তু তার চাওয়া কি বরিসের চেয়ে কম? বরিস রাজা খোলামেলা বলে, ন্যান্সিরা তা চেপে থাকে, এটাই মাত্র পার্থক্য। নিচ থেকে একটা গাড়ির হর্ন বেজে উঠল। চিনতে ন্যান্সির কষ্ট হল না বরিসের গাড়ির হর্ন। উঠে দাঁড়িয়ে ন্যান্সি ছুটল সিঁড়ির দিকে বরিসকে নিয়ে আসার জন্যে।
ন্যান্সি ময়নিহান যখন চোখ খুলল, প্রথমে চোখ পড়ল তার ডাক্তারের উপর। পাশে দেখল তার আব্বা আম্মাকে, দেখে চমকে উঠল। বিধ্বস্ত বিপর্যস্ত তাদের চেহারা। আরেক দফা সে চমকে উঠল তার ঘরের দরজার বাইরে পুলিশ দাঁড়িয়ে থাকতে দেখতে। মনে হচ্ছে কিছু ঘটেছে। কি ঘটেছে? লাফ দিয়ে উঠে বসল সে। কিছুই বুঝতে পারছে না সে। বরিসকে বিদায় দিয়ে সে ঘুমিয়ে পড়েছিল। ঘুম তার ভালো হয়েছে, কিন্তু শরীর খুব দুর্বল লাগছে। কিন্তু তার পাশে ডাক্তার কেন? উঠে বসে ন্যান্সি তার পিতার দিকে চেয়ে বলল, কিছু বুঝতে পারছি না আব্বা, কি হয়েছে? পুলিশ কেন? ডাক্তার কেন? এক নিঃশ্বাসে কথাগুলো বলল ন্যান্সি। ন্যান্সির আব্বা ড্যানিয়েল ময়নিহান কোনো উত্তর দিল না। তার মুখে গাম্ভীর্য যেন আরো গভীর হল। কেঁদে উঠল ন্যান্সির আম্মা। সে এসে জড়িয়ে ধরল ন্যান্সিকে, বলল কান্না চাপার চেষ্টা করে, সর্বনাশ হয়েছে মা, হ্যারিকে কেউ কিডন্যাপ করেছে, খুন হয়েছে ফিলিপ। হ্যারি কিডন্যাপ হয়েছে? ফিলিপ আঙ্কেল খুন হয়েছেন? চিৎকার করে উঠল ন্যান্সি। তড়িতাহতের মতোই কেঁপে উঠল ন্যান্সির গোটা শরীর। মাইক্রোটেপের কথা তার মনে পড়ে গেছে। ন্যান্সির গোটা সত্তা জুড়ে একটা চিৎকার উঠল। জেনারেল শারনরা তাহলে ওই টেপের জন্য কিডন্যাপ করলো হ্যারিকে, খুন করলো ফিলিপকে? সমগ্র স্নায়ুতন্ত্রে ধ্বনিত প্রতিধ্বনিত এই চিৎকার ন্যান্সির মুখ ফেড়ে বেরিয়ে আসছিল। বহু কষ্টে তা রোধ করল ন্যান্সি। চিৎকার রোধ হলো, কিন্তু সে চিৎকার অসহায় কান্নার প্রবল বেগ নিয়ে বেরিয়ে এলো ন্যান্সির ভেতর থেকে। ন্যান্সি কেঁদে উঠল তার মাকে জড়িয়ে ধরে। ন্যান্সির সংজ্ঞা ফিরে পাওয়ায় ডাক্তার বেরিয়ে গেল ঘর থেকে। তার আব্বাও চলে গেল পুলিশের সাথে কথা বলতে বলতে। ন্যান্সির আম্মা চোখ মুছে বলল, তোকে নিয়েও আমরা মহা চিন্তায় পড়েছিলাম। তোর সংজ্ঞা ফিরতে সবচেয়ে বেশি দেরি হলো। ডাক্তার বলেছিল নির্দিষ্ট সময় সংজ্ঞা না ফিরলে বা সংজ্ঞা ফেরাতে না পারলে জীবনহানিও ঘটে। তার মানে তোমারও সংজ্ঞা হারিয়েছিল? কেন? কিভাবে? তাহলে কি ওরা? কথা শেষ না করেই থেমে গেল ন্যান্সি। হামা, খুনিরা এক বিশেষ ধরনের ক্লোরোফর্ম স্প্রে করে সবাইকে ঘুমিয়ে রেখে নিরাপদে কাজ সেরে গেছে। গেটের সিকিউরিটিরা কোথায়? তারাও সংজ্ঞা হারিয়েছিল, কিন্তু তারাই প্রথম সংজ্ঞা ফিরে পায়। ওরা বাইরে ছিল বলে ক্লোরোফর্ম ওদের উপর খুব গভীর ক্রিয়া করতে পারেনি। ওদের সংজ্ঞা ফেরার পর ওরা পুলিশকে খবর দেয়। পুলিশ এসে আমাদের ও তোদের ঘরের দরজা খোলে এবং ডাক্তারও ডাকে তারাই। ডাক্তার বলেছে আমাদের ও তোর ঘর খুলে দিতে আরও দেরি হলে আমাদের জীবনহানি ঘটতে পারত। বলে একটু থেমে আবার কেঁদে উঠল। বলল, হ্যারির ঘরে রক্ত দেখা গেছে, নিশ্চয় তাকে খুনিরা মারধর করেছে। আমার সোনামণি বেঁচে? কথা শেষ করতে পারল না ন্যান্সির মা, কান্নায় ভেঙে পড়ল সে। কথা শেষ না করলেও ন্যান্সি বুঝল তার মা কি আশঙ্কা করছে। ন্যান্সি ভেতরটা থরথর করে কেঁপে উঠল। কিন্তু এবার কান্নার বদলে ন্যান্সির মধ্যে হ্যারির জন্য প্রচণ্ড ভয় উদ্বেগের সৃষ্টি হলো এবং জেগে উঠল তার মধ্যে কিছু করার প্রেরণা। ন্যান্সি এতটুকু বুঝল ফিলিপের মতো হ্যারিকে খুন না করে ওরা ওকে কিডন্যাপ করেছে এবং তাকে কিডন্যাপ করেছে ওরা টেপের জন্যেই। আবার বুকটা কেঁপে উঠল ন্যান্সির।
টেপ তো তার কাছে পায়নি, পাবে না। না পেলে কি খুন করবে ওরা হ্যারিকে? আতঙ্ক উদ্বেগে ভেতরটা যেন কাঠ হয়ে উঠতে যাচ্ছে তার। ভাবল, টেপের খবর বলবে কি সে তার পিতাকে, পুলিশকে? তাহলে তো বলতে হবে বরিস নিক্সনদের কথা, কিন্তু তাতে কি লাভ হবে? টেপ ফেরত পেলেও সে টেপ কি পুলিশ দেবে শ্যারনদেরকে? দেবে না। তাহলে ফলাফল একই হচ্ছে। এসব চিন্তা করতে গিয়ে ন্যান্সির মনে হলো এই ঘটনার কথা এখন তার বরিসকে জানানো দরকার। হ্যারিকে উদ্ধার করার ক্ষেত্রে পুলিশের চেয়ে ফেমই বেশি কার্যকর হবে। এই চিন্তার সাথে সাথে ন্যান্সি উঠে দাঁড়ালো, বলল, চলো মা, হ্যারির ঘরটা একটু দেখব। কয়জন বন্ধু বান্ধবকে টেলিফোন করব, পুলিশ তার খোঁজ করবে, সাথে সাথে আমাদেরকেও কিছু করতে হবে মা। বলে সে নেমে এলো বেড থেকে। তার মাও উঠল। হ্যারির ঘর দেখে আঁতকে উঠল ন্যান্সি। গোটা ঘর লণ্ডভণ্ড, ড্রয়ার, সেলফ, বেড কিছুই আস্ত নেই। ঘরের প্রতিটি ইঞ্চি জায়গা তছনছ করেছে কেউ। ন্যান্সির বুঝতে বাকি রইল না ওরা এইভাবে টেপটাই খুঁজেছে। ন্যান্সি ফিরল মায়ের দিকে, বলল, হ্যারির স্টাডির দিকে তো খেয়াল করলাম না, ওটারও কি অবস্থা? হ্যাঁ মা, স্টাডিরও কোনো জিনিস আস্ত নেই। কম্পিউটার, আলমারি, সেলফ, বই পুস্তক সব কিছুই ছড়ানো ছিটানো। পুলিশ বলছে খুনিরা কিছু একটা খোঁজ করেছে, পরে সে জিনিসকে হ্যারিকে তারা কিডন্যাপ করেছে, অথবা সে জিনিস না পেয়ে হ্যারিকে নিয়ে গেছে। একটু থেমে আবার বলল, ন্যান্সির মা, পুলিশ আরও বলেছে জিনিসটা না পেয়ে হ্যারিকে ওরা নিয়ে গেছে, কিন্তু জিনিসটা পেলে হ্যারিকে হয়তো ওরা ফিলিপের মতোই খুন করে রেখে যেত। নিজেকে সামলে নিয়ে চোখ মুছে আবার সে বলল, কিন্তু ফিলিপকে হত্যার সাথে হ্যারির কিডন্যাপ হওয়ার বিষয়টাকে মিলাতে পারছে না পুলিশ। তবে অনুমান করছে যে জিনিসের সন্ধানে খুনিরা হ্যারির কাছে এসেছিল সে জিনিসের কথা ফিলিপও জানত। ফিলিপকে ওরা হত্যা করেছে বুকে গুলি করে, কিন্তু তার আগে তাকে নির্যাতন করেছে, মুখেই তার আঘাত বেশি। পুলিশ মনে করছে তাকে কিছু বলানোর চেষ্টা করা হয়েছে, সম্ভবত কথা আদায় করার পর তাকে হত্যা করা হয়েছে। সেখান থেকে খুনিরা এসেছে হ্যারির ঘরে। ন্যান্সি মনে মনে পুলিশের অনুমানের প্রশংসা করল। তাদের অনুমানের প্রতিটা বর্ণ সত্য। ফিলিপের কাছে শ্যারনের লোকেরা এসেছিল টেপের খোঁজ করতে। তার কাছ থেকে জানতে পারে মিটিং, এরপর প্রথমে হ্যারি সেখানে যায়। সুতরাং তারা ধরে নেয় টেপটা যখন ফিলিপের কাছে নেই তখন নিশ্চয় সেটা হ্যারি প্রথমে খুঁজে পেয়েছে। কি ভাবছিস ন্যান্সি? ন্যান্সিকে গম্ভীর হয়ে যেতে দেখে বলল তার মা, আম্মা, আমি ভাবছি কিছু করার কথা। যাই কয়েকটা টেলিফোন করে নেই, বলে ন্যান্সি হ্যারির ঘর থেকে বেরিয়ে এলো। নিজের ঘরে ফিরে ন্যান্সি টেলিফোন করল বরিস নিক্সনকে। প্রথম চেষ্টাতেই পেল বরিসকে। বরিসকে জানালো সব ঘটনা। ন্যান্সি কাঁদল অনেক। ওপার থেকে বরিস ন্যান্সিকে সান্ত্বনা দিয়ে বলল, কেঁদো না, তুমি এবং হ্যারি দেশের অমূল্য উপকার করেছ। ঈশ্বর হ্যারিকে অবশ্যই সাহায্য করবেন। আমি এক্ষুনি চিফকে এটা জানিয়ে দিচ্ছি, এফবিআই বিষয়টা এক্ষুনি জেনে যাবেন। পুলিশ যা করছে করুক, ওদিক থেকে উদ্ধার প্রচেষ্টা এক্ষুনি শুরু হয়ে যাবে।
ন্যান্সি কিংবা বরিস কেউই টেপের প্রসঙ্গ তাদের কথায় আনল না। ফ্রি আমেরিকা মুভমেন্টের নামও নয়। তারা সতর্ক যে ন্যান্সিদের টেলিফোনে এখন আড়ি পাতা হবে, জেনারেল শ্যারনদের পক্ষ থেকে তো বটেই, পুলিশের পক্ষ থেকেও আড়ি পাতা হতে পারে। বরিসের কথা শেষ হলে ন্যান্সি বলল, যা কিছু করার বরিস তাড়াতাড়ি করতে হবে। আব্বা আম্মা খুবই ভেঙে পড়েছেন। খুবই স্বাভাবিক, চিন্তা করো না, ঈশ্বর আছেন। তোমার সাথে আমার দেখা হওয়া দরকার, বলল বরিস। আমিও চাই, তুমি এসো এখানে, আব্বাদের সাথেও কথা বলবে। ন্যান্সি বলল, ঠিক আছে আসবো। কখন? দেখি হ্যারির ব্যাপারটা সবার সাথে আলোচনা করি, তার ব্যাপারে দ্রুত কিছু একটা করতে হবে। আজ সন্ধ্যার দিকে চেষ্টা করব, বলল বরিস। ধন্যবাদ, আমাকে টেলিফোন করো, ন্যান্সি বলল। ঠিক আছে, ওকে বাই, বলল বরিস। বাই বলে ন্যান্সিও টেলিফোন রেখে দিল। টেলিফোন সেরে হ্যারি ঘরের দিকে আসতেই হ্যারির স্টাডির সামনে ন্যান্সি দেখা হলো তার আব্বা ড্যানিয়েল ময়নিহানের সাথে। আব্বা, বরিসকে টেলিফোন করেছিলাম, আসতে বললাম, সন্ধ্যায় আসবে। হ্যারিকে খুব স্নেহ করে সে, গত রাতেও এসেছিল। সবারই সাহায্য আমাদের দরকার আব্বা। বরিসের নাম শুনে ভ্রু কুঞ্চিত হল ন্যান্সির আব্বা ড্যানিয়েল ময়নিহানের। বলল, হ্যাঁ দেখেছি তাকে, প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টার পিএস ছেলেটা তো। বলে একটু থামল, ভাবল বোধহয় একটু, তারপর বলল, এসো মা, তোমার সাথে একটু কথা বলি। বলে ড্যানিয়েল ময়নিহান এগুলো সামনে বসার ঘরটার দিকে। ড্যানিয়েল ময়নিহান ন্যান্সি সোফায় পাশাপাশি বসল। ড্যানিয়েল ময়নিহানের মুখ বিষণ্ণ, বেদনাক্লিষ্ট তার চোখের দৃষ্টি। ধীরে ধীরে বলল, কিছুক্ষণ আগে আমার এক গুরুত্বপূর্ণ বন্ধু আমাকে টেলিফোন করে বলল যে ফ্রি আমেরিকা মুভমেন্ট এবং সরকারের প্রভাবশালী অংশ আমাকে ইহুদিপন্থী বলে মনে করে। বর্তমানে কয়েকটা ঘটনা নিয়ে সরকার ও ফেম ইহুদিদের বিরুদ্ধে খড়গহস্ত। এ নিয়ে খুব শীঘ্রই প্রতিনিধি পরিষদ ও সিনেটের শক্তির লড়াই হতে যাচ্ছে। পারিবারিক সংকট ও চাপে পড়ে যাতে আমি ও লড়াইতে কোনো ভূমিকা না রাখতে পারি, তারই একটা কৌশল হিসাবে এই ঘটনা ঘটানো হতে পারে। সে আমাকে প্রথমে জানালো, গতরাত বারোটার পর বরিস নিক্সন আমার বাসায় এসেছিল, আর বরিস নিক্সনের সাথে ফেম বা ফ্রি আমেরিকা মুভমেন্টের খুব গভীর সম্পর্ক আছে। ড্যানিয়েল ময়নিহান কথাগুলো বলে একটা দম নিয়ে পুনরায় বলল, এ মুহূর্তে ভেতরের দৃশ্যপট যেরকম সংঘাতমুখর, তাতে আমার বন্ধুর কথাগুলো শুনেই ন্যান্সি বুঝল তার পিতার এই বন্ধু নিশ্চয় জেনারেল শ্যারন হবেন। সে বিস্মিত আতঙ্কিত বোধ করল যে জেনারেল শ্যারনরা কিভাবে কত দ্রুত কাহিনী সৃষ্টি করতে পারে। সে বিস্মিত হল এই ভেবেও যে বরিস এখানে পাহারা বসিয়েছিল না পুলিশের কাছ থেকে ওরা জেনেছে। পুলিশ নিশ্চয় গেটের লোকদের জিজ্ঞাসাবাদ করেছে এবং নিশ্চয় ওরা জানতে পেরেছে বরিস এখানে এসেছিল। পুলিশের কাছ থেকেও শ্যারনরা এই তথ্য জানতে পারে। পুলিশের মধ্যে ওদের প্রচুর লোক আছে। এসব চিন্তা করে ন্যান্সি ভাবল, টেপের কথা বরিসকে টেপ দেওয়ার কথা তার আব্বাকে এখন বলা ঠিক হবে না। টেপ ফ্রি আমেরিকা মুভমেন্টের হাতে দেওয়ার ব্যাপার তার আব্বা মেনে নেবেন না। তাছাড়া টেপ হস্তান্তরের এই কথা তার আব্বার মাধ্যমে জেনারেল শ্যারনদের কানে চলে যেতে পারে, তাতে বরিসদেরও বিপদ ঘটতে পারে। আবার ভাবল ন্যান্সি, টেপের ব্যাপারটা হ্যারির কাছ থেকেও শ্যারনরা জেনে নিতে পারে এবং এজন্যই তাকে কিডন্যাপ করেছে।
পরক্ষণেই তার মনে একটা আশা জাগল যে হ্যারি টেপ পেয়েছে এটা ফিলিপও জানত না, সুতরাং ফিলিপ তাদেরকে কথা বলতেও পারেনি। অতএব হ্যারিকে তারা ধরে নিয়ে গেছে সন্দেহবশতই, আর হ্যারি মুখ না খুললে তাদের সন্দেহ সন্দেহেই থেকে যাবে। নিছক সন্দেহ থেকেই কি তারা হ্যারিকে খুন করতে পারে? চিন্তা হয়তো ন্যান্সির আগে সামনে গড়াতো, কিন্তু তার আব্বার কথায় তার চিন্তার সূত্রটা কেটে গেল। তার আব্বা বলছিল, কি মা, কিছু বলছো না যে? ভাবছিলাম আব্বা। কি ভাবছিলে? প্রকৃত ঘটনা জানা না থাকলে কত অমূলক সন্দেহ মানুষ করে। কিরকম? বলল ন্যান্সির আব্বা ড্যানিয়েল ময়নিহান। আব্বা, ঘটনা হলো বরিস নিক্সন এদিক দিয়েই যাচ্ছিল, আমি ডেকে তাকে বাড়িতে নিয়ে এসেছিলাম। হ্যারিও ছিল আব্বা। বরিস আমাদের ফিলিপ আঙ্কেলকে চেনে, তাকে খুন করতে যাবে কেন? গেটের নিরাপত্তা প্রহরীদের কাছে আপনি নিশ্চয়ই শুনেছেন এবং পুলিশও বলেছে খুনিদের প্রথম টার্গেট ছিল ফিলিপ। সেখান থেকে এসেছে হ্যারির এখানে। আপনার বন্ধুর কথা সত্য হলে আব্বা, তাদের আক্রমণের শিকার আমরা হতাম, ফিলিপ নয়। এবং ওই কথা সত্য হলে ফিলিপ হত্যার কোনো যুক্তি খুঁজে পাওয়া যায় না আব্বা। আর এই হত্যার দায় যদি রাজনৈতিক উদ্দেশ্যে আপনার উপর চাপাতে চাইতো আপনাকে বিপদে ফেলার জন্যে, তাহলে খুনিরা হ্যারিকে কিডন্যাপ করত না এবং সকলকে সংজ্ঞাহীনও করত না। তোমার কথার যুক্তি আছে মা, তাহলে এই খুন ও কিডন্যাপের মোটিভ কি? কারা খুন করেছে? আমার বিশ্বাস আব্বা, খুব শীঘ্রই তা জানা যাবে এবং খুনিরাও চিহ্নিত হবে। এত নিশ্চিত করে বলছো কি করে মা? আমার মন বলছে আব্বা। ন্যান্সি থামলেও ন্যান্সির আব্বা সঙ্গে সঙ্গে কিছু বলল না, ভাবছিল। একটু পর বলল, তবু সবকিছু পরিষ্কার হওয়ার আগে বরিসকে এখানে আসতে নিষেধ করো। আমি চাই না এ নিয়ে কোনো কথা উঠুক এবং তুমি তাতে জড়িয়ে যাও। ঠিক আছে আব্বা, তাকে বলে দিচ্ছি, কিন্তু আমি তার সাহায্য চেয়েছি। আপনি জেনেছেন যে সে ফ্রি আমেরিকা মুভমেন্টের সাথে আছে। হ্যারিকে উদ্ধার করার ব্যাপারে তারা কিছু করতে পারে। কেউ যদি সাহায্য করে আমাদের আপত্তি থাকবে কেন? কিন্তু ফ্রি আমেরিকা এটা করছে তা বলার দরকার নেই। একটা কথা তোমাকে বলি মা, ভেতরের রাজনৈতিক পরিস্থিতি ভালো নয়। প্রেসিডেন্ট এবং তার প্রশাসন একজন কুখ্যাত মৌলবাদীকে রক্ষার জন্যে ইহুদিদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এটা আমেরিকার স্বার্থের পরিপন্থী। আমেরিকার এ স্বার্থ বিরোধী কাজে প্রেসিডেন্টকে যারা সাহায্য করছে তাদের মধ্যে ফ্রি আমেরিকা মুভমেন্টও রয়েছে। সুতরাং ফ্রি আমেরিকা মুভমেন্ট বা তার কোনো লোকের সংস্পর্শে যাওয়া আমাদের ঠিক হবে না। যেহেতু দেশের প্রতি আমার একটা বিশেষ দায়িত্ব রয়েছে, তা দেশের স্বার্থে আমাকে প্রেসিডেন্টের বিরুদ্ধে যেতে হচ্ছে। এ সময় ফ্রি আমেরিকার সাথে আমাদের কোনো প্রকার সংশ্লিষ্টতা আমার রাজনীতির ক্ষতি করবে। ন্যান্সি বুঝল তার পিতা তার রাজনীতিকে বেশি গুরুত্ব দিচ্ছে। প্রকৃত ব্যাপার তার আব্বাকে বুঝাতে চেষ্টা করবে কি ন্যান্সি? কিন্তু না, তা করতে গেলে বিপরীত ঘটতে পারে। তবু ন্যান্সি বলল, মাফ করবেন আব্বা, দেশের রাজনৈতিক পরিস্থিতি কি এরকম বিষয়ে আমি খুব বেশি জানি না, কিন্তু তবু আমি বলবো একজন মুসলিম মৌলবাদী এসে মার্কিন প্রেসিডেন্ট ও তার প্রশাসনকে তার পক্ষে নিয়ে যাবে। আপনাদের মতো শীর্ষ পর্যায়ের আমেরিকান বিবেককে নিশ্চয় এত ছোট, এত ভঙ্গুর করে আপনি দেখবেন না। ভ্রু কুঞ্চিত হল ড্যানিয়েলের ময়নিহানের।
ভাবল সে। তারপর তার চোখে ফিরে এলো মুগ্ধ দৃষ্টি। বলল ন্যান্সিকে, তুমি যা বলেছ মা, যুক্তির দিক দিয়ে তা ঠিক, কিন্তু যুক্তিতে আসে না এমন দুর্ঘটনা রাজনীতিতে ঘটতে পারে। যখন এ ধরনের পরিস্থিতি আসে তখন ঘটেনি প্রমাণ হওয়ার আগ পর্যন্ত ঘটেছেই ধরে নিতে হয়। কিন্তু সেক্ষেত্রে আমি মনে করি আপনাদের মতো শীর্ষ রাজনীতিকরা কোনো এক পক্ষে জড়িয়ে না পড়ে সত্য উদ্ধারে সচেষ্ট হওয়া উচিত। হাসল ড্যানিয়েল ময়নিহান। বলল, ধন্যবাদ ন্যান্সি, তুমি যা বলেছ সাধারণভাবে তা ঠিক, কিন্তু যখন যুদ্ধ শুরু হয়ে যায় তখন এই ধরনের নিরপেক্ষতা সত্যের ক্ষতি করতে পারে। এই ধরনের পরিস্থিতি আজ। তবু তুমি যা বলেছ তা মনে রাখব। সত্য অনুসন্ধানে আমি চেষ্টা করব। প্রেসিডেন্টের পক্ষে বক্তব্য আমি শোনা ও বুঝার চেষ্টা করব। ধন্যবাদ আব্বা, বলে একটু দম নিল ন্যান্সি। তারপর বলল, তাহলে হ্যারির ব্যাপারে আমরা কি করছি? সবকিছুই করবো মা, পুলিশ তো কাজ করছে। এইমাত্র F B I chief George Abraham Johnson আমাকে টেলিফোন করেছিলেন, তিনি শুনেছেন সব। বললেন তিনি, আমরা কাজ শুরু করেছি, এফবিআইয়ের একটা টিম যাচ্ছে আপনাদের ওখানে, আমিও আসব। কিছু তারা আঁচ করেছেন কিনা আমি জিজ্ঞেস করেছিলাম। তিনি বললেন কোন পথে আমাদের এগোতে হবে সেটা আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে এবং কতটা এগোতে পারছি আপনাকে সব জানাবো। জর্জ আব্রাহাম খুবই ভালো মানুষ আব্বা। আমাদের ক্লাসে কানাডার একজন visiting professor loyalty to nation in crisis, সংকটের মুখে জাতীয় আনুগত্য বক্তৃতায় জর্জ আব্রাহাম জনসনের নাম নিয়ে বলেছিলেন এরা দেশপ্রেমের ক্লাসিক্যাল দৃষ্টান্ত। এদের দেশপ্রেমের নিকট ব্যক্তিস্বার্থ, স্বজনপ্রীতি, গোষ্ঠী চিন্তা সবই কুরবানি হয়ে যায়। আমিও তাই জানতাম মা। প্রেসিডেন্ট যখন এফবিআই চিফ হিসাবে তার নাম প্রস্তাব করে তখন আমি তাকে সবচেয়ে বেশি সমর্থন দিয়েছিলাম। কিন্তু একজন মৌলবাদী আহমাদ মুসা কেমন করে তাকে গিলে ফেলল তাই বুঝছি না, বলল ড্যানিয়েল ময়নিহান নরম কণ্ঠে। আব্বা, এটা একে বোঝার চেষ্টা করলে হয়তো জর্জ আব্রাহাম সম্পর্কে আজ আপনার ভিন্ন ধারণা সৃষ্টি হতো না। ন্যান্সি থামলেও সঙ্গে সঙ্গে কথা এলো না ড্যানিয়েল ময়নিহানের মুখে। ভাবছিল, হাসল সে অবশেষে। বলল, ধন্যবাদ ন্যান্সি, তুমি সত্যি আমার মা। মায়ের বকুনি আমি গ্রহণ করলাম, আগে না হলেও এখন আমি ব্যাপারটা বোঝার চেষ্টা করব। ধন্যবাদ আব্বা। আমি ন্যান্সির কথার মাঝখানেই কথা বলে উঠল ড্যানিয়েল ময়নিহান। বলল, আরেকটা খবর ন্যান্সি, এদিকের কিছু খবর আগামীকাল নিউজ পেপার ও টেলিভিশন নেটওয়ার্কে আসছে। সেটা উপলক্ষ করে ওদিকের প্রকৃত ব্যাপার আমার জানার বিষয়টা খুবই প্রাসঙ্গিক হবে। ঠিক তাই আব্বা, বলে একটু থেমে অনুমতি প্রার্থনা করল। আমি তাহলে উঠি? এসো, বলল তার আব্বা। ন্যান্সি উঠে দাঁড়িয়ে চলে যাচ্ছিল। ন্যান্সি শোনো, পেছন থেকে ডেকে উঠল ড্যানিয়েল ময়নিহান। ফিরে দাঁড়ালো ন্যান্সি। দেখো মা, বরিস নিক্সন ছেলেটাকে আমি খুব ভালো মনে করি। আমি যেটা বলেছি সেটা রাজনৈতিক পরিস্থিতির কথা। ড্যানিয়েল ময়নিহানের মুখে মিষ্টি হাসি। ন্যান্সির মুখ রাঙ্গা হয়ে উঠল, ঠোঁটে ভেসে উঠল সলজ্জ এক টুকরো হাসি। বলল, অনেক ধন্যবাদ আব্বা, বলেই ঘুরে দাঁড়িয়ে ছুটে পালালো সে। বেরোবার জন্য প্রস্তুত হয়ে বসে আছে আহমাদ মুসা। আজ ওয়াশিংটনে ফিরছে সে। অপেক্ষা করছে আহমাদ মুসা, সারা জেফারসনের জন্য।